দেখেন আমরা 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 দেখেছি
মাঠের সিদ্ধান্তটা বুঝতে পারলেন যে খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগের পুনর্বাসন করতেছেন, তখন আপনারা সিদ্ধান্ত নিলেন যে না, এখন এটা জুলাই ঘোষণাপত্র দরকার।
না খালেদ মহিউদ্দিন না না খালেদ মহিউদ্দিন আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে না। খালেদ মহিউদ্দিনকে এখানে হচ্ছে মেটাফরিক একটা বিষয়, অর্থাৎ বলতে চাচ্ছি যে একটা মিডিয়া পাড়ায় সব জায়গায় সব ক্ষেত্রে মানে সব স্ট্রটাতে আপনি রাষ্ট্রীয় দেখেন স্টেট মেকানিজমের মধ্যে কোনো একটি জায়গায় নির্দিষ্ট একটি জায়গা দেখেন, সেখানে আওয়ামী লীগীকরণ বা আওয়ামী এই যে আওয়ামী একটি কাঠামো, এই কাঠামো মুক্ত কিন্তু আমরা করতে পারি নাই। সেটা হচ্ছে আমাদের জন্য দুর্ভাগ্য, এটা আমরা পারি নাই, এটা মাইনে নিতে হবে, এটা রিয়েলিটি, আমরা এটা মেনে নিছি।
ওকে, আচ্ছা, আলোচনাটা বড় না করি জনাব আব্দুল্লাহ, আলোচনাটা বড় না করি, অর্থাৎ সরকারের সঙ্গে আপনারা আলোচনা করেন নাই, আপনারা এটার একটা প্রয়োজনীয়তা বুঝতে পারছেন, যেহেতু আওয়ামী লীগের পুনর্বাসন বা আওয়ামীকরণের জায়গাটা থেকে আপনি এটাকে মুক্ত করতে চাইছেন, তাই তো?
সেই জায়গা থেকে আমরা যেহেতু পারি নাই, কিন্তু আমাদের এই অভ্যুত্থানের একটা হলো।
তো সরকারের সাথে আলোচনা করেন নাই।
তবে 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 এই জায়গায় যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা হচ্ছে আমাদের পূর্বসূরি, তাদেরই ইনিশিয়েটিভটা নেওয়ার প্রয়োজন ছিল।
হ্যাঁ, হুম
অনেক রাজনৈতিক দল রয়েছে যারা ফেসিবাদের বিরুদ্ধে একটা দীর্ঘ সময় অত্যাচার নির্যাতনের মধ্যে দিয়ে গিয়েছে, বিএনপি ছিল, জামাত ছিল, ওইটা উদ্যোগটা তাদের কাছ থেকে আসা উচিত ছিল।
হুম হুম।
যেহেতু এই উদ্যোগগুলো আসেনি, সেই কারণে আমরা মাঠের প্রয়োজনে মানুষের,
আপনারা কবে সিদ্ধান্ত নিলেন যে এটা 31 তারিখে এটা আপনারা দিতে চান?
আমরা 24-এ এটা করতে চেয়েছি, কারণ এটা দীর্ঘদিন ধরে আলোচনা চলছিল।
না না, এই সিদ্ধান্তটা কবে নিলেন?
এটা দীর্ঘ,
24-এ করবেন ঠিক আছে, সিদ্ধান্তটা কবে নিলেন? মানে 28 তারিখ, 29 তারিখ, 27 তারিখ, 26 তারিখ, কয় তারিখে?
এটা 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 হচ্ছে আমার প্রথম এই জুলাই প্রোক্লামেশন আলোচনা হয়েছিল, প্রথম আলোচনা আজকে থেকে প্রায় 1.5 মাস থেকে 2 মাস, 1.5 মাস আগে আমাদের নিজের মধ্যে আলোচনা হয়েছিল।
ও, 1.5 মাস আগে।
এরপরে এটা, হ্যাঁ না, 1.5 মাস আগে এটা হচ্ছে আলোচনা হয়েছিল, তারপরে কিছুদিন আলোচনা হয়নি, এটা নিয়ে আলোচনা হয়নি। পরবর্তীতে 2 উইকস ব্যাক আমরা এটা নিয়ে আবার আলোচনা করেছি।
সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যে এটা একটা বেসরকারি ঘোষণা, তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো? আপনারা আবার সরকারের সাথে গিয়ে, মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন, নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সইরা আসো আমরা এটা দিব, কি রকম হয়েছে ব্যাপারটা আসলে? কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল, এটা একান্তই শিক্ষার্থীদের বিষয়, এই বিষয়ে সরকার অবগত নয়, ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবেও আমরা কি ঘোষণা ছিল, ইত্যাদি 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 আর কি। তো সরকার, আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনার করে বুঝাইছে, নাকি আপনারা দুইজনে মিল্লা ঝিল্লা একটা?
আচ্ছা, না, এই সরকার আমাকে বুঝায় নাই, আমরা দুইজনে মিল্লা ঝিল্লাও কোনো কাজ করি নাই।
হ্যাঁ, হুম
এখানে বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয়ক ছিলাম, এখন যারা কাজ করছে, আমরা কি কাজ করেছি, আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি।
হুম
জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা, সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই যেই হচ্ছে এক দফা ঘোষণা করেছে।
হুম হুম
প্রত্যেকটা কর্মসূচি দেখেন, সেখানে মানুষ হচ্ছে এই কর্মসূচিগুলো আমাদের আগে দিয়েছে, আমরা সেই জায়গাটা সমন্বয় করেছি। ঠিক একইভাবে এই যে প্রক্লেমেশন অথবা স্বীকৃতি, এটাকে আমি সহজীকরণ করি, এটাকে language of the common people করি। এই যে এটা গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এই স্বীকৃতির প্রয়োজনীয়তাটা মানুষ থেকে এসেছে।
হুম।
গভর্নমেন্টকে আমরা প্রথমে দেখলাম এটাকে রিজন করতে, সেই সিদ্ধান্তটি কিন্তু আমরা যে এমন না যে
আপনারা আপনারা মনে করছেন যে গণঅভ্যুত্থান, আপনারা মনে করছেন যে গণঅভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, এটা কি আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের মধ্যে
এবং ঘোষণাপত্রের পরে এটা দেয়া হবে, এরকম আপনার মধ্যে মনে হচ্ছে?
না, ঘোষণাপত্রে দেওয়া হবে। ব্যাপারটা হচ্ছে কি, আমরা যখন দেখছি সব জায়গা থেকে এটাকে ডিজোন করার একটা এক ধরনের একটা
একটু একটু করে জনাব আব্দুল্লাহ, একটু একটু করে আলাদা করি, যে যেমন ধরেন ঘোষণাপত্রের প্রয়োজন হচ্ছে কারণ গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা আমরা পাইতেছি না, তাহলে ঘোষণাপত্র এখন দিতে হবে। তো ঘোষণাপত্র দেওয়ার পরে গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা পাওয়া যাবে বলে আপনারা মনে করছেন, তাই তো? তাই হওয়া উচিত না লজিক্যালি?
না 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 গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এটার হচ্ছে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি, যেটাকে আমরা কনস্টিটিউশনে সেটাকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো।
ওকে, সরকার
পরবর্তী যে
এটাকে ডিজোন করলো কেন? সরকার এটাকে ডিজোন করলো কেন?
না না মানে ইনিশিয়ালি দেখলাম যে প্রাইভেট ইনিশিয়েটিভ কিছু একটা বলেছে, সেই জায়গায় তারা তাদের জায়গা থেকে বক্তব্য দিতে পারে। আমরা তো মিল্লা জিল্লা, আপনি যেটা বললেন যে মিল্লা জিল্লা, আপনার খালেদ ভালো লাগে, আপনার মাঝে মাঝে যে গতকালের প্রোগ্রামও দেখেছি আপনার যে ডায়ালেক্ট ইউজটাকে খুব মানে পাবলিক এনগেজ করে, I appreciate it.
হ্যাঁ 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 হ্যাঁ, না না, ওকে, আপনারা আগে আমরা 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 এটা ফরওয়ার্ড হই, যে ধরেন তাহলে সরকার এটাকে মনে করছে আপনাদের বক্তব্য আসলে ঠিক না, তাই তো নাকি?
না এটা আমি ভালো। এই যে না আমাদের এই যে হ্যাঁ
ইনিশিয়ালি
সরকার যদি ইনিশিয়ালি সেটা হ্যাঁ ইনিশিয়ালি যদি সরকার সেটা ভেবেও থাকে, সেই জিনিসটাকে আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি, আমরা আমাদের জায়গা থেকে প্রোক্লেমেশন অফ হ্যাঁ সরকারকে লাইনে রাখতে, আপনি যদি ওই ভাষায় বলতে চান আমরা পারছি, হ্যাঁ পারছি, হ্যাঁ পারছি।
সরকারকে লাইনে রাখতে, এবং পারছেন আপনারা, পারছেন আপনি পারছেন। মানে এই যে সরকার আপনাদেরকে 31 তারিখ ঘোষণাপত্র না দেওয়া পরে দিব বলছে, এইটাতে আপনারা মনে করতেছেন যে এইটা সরকার আপনাদের কথা শুনছে, তাই তো?
দেখেন আমরা যখন দেখেছি এখানে গভর্নমেন্ট একটা জায়গায় কিন্তু ফোকাস করেছে, সেটা হচ্ছে যে সরকার বলেছে সকলের অংশগ্রহণের ভিত্তিতে সরকার এটা যেহেতু নিজে ইনিশিয়েটিভটা নিয়েছে, আর প্রোক্লেমেশন, প্রোক্লেম কারা করতে পারে, প্রোক্লেম হচ্ছে আমরা বারবার চেয়েছি আমরা যে এটা স্টেট পর্যায় থেকে যেন সেটাকে লিগালি এন্ডোর্স করা হয়, তো লিগালি এন্ডোর্স করার জায়গা থেকে ঐক্যমত্য আমরা ইউনিটিটাকে সব ভাই আমরা দেখেন আমরা বারবার আমরা যে জায়গাটা হচ্ছে চেষ্টা করছি এখনো পর্যন্ত আমরা ইউনিটিকে আমরা ফোকাস করছি সবকিছুতে, যাতে করে এই গণঅভ্যুত্থানের প্রত্যেকটি অংশীদার এই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সবাই অ্যাকনোলেজমেন্ট।
হুম হুম কই জিনিসটা তো দাবি তো আসছে মাঠ থেকে, এখানে আবার স্টেট কোত্থেকে আসলো? হুম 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 হুম
এখন স্টেট যেহেতু নিজেই, স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে, এই শব্দটা হয়তো নেই, বলেছে যে সকল অংশীদার ও অংশীজনের অংশগ্রহণের ভিত্তিতে আমরা নিজেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব এবং
হুম হুম। তো সরকার বলছে, একটু একটু করে বলি, একটু একটু করে বলি, সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করবো, সবার সাথে অংশগ্রহণ করে করবে, তখন আপনারা বলছেন যে ঠিক আছে, আপনারা সরকারকে বুঝাইতে সক্ষম হয়েছেন যে আপনারা কি চান, তাই তো? তাই তো, ঠিক আছে। তাইলে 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 আপনাদের মনে ওই শঙ্কা নাই যে, হ্যাঁ বলেন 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 বলেন।
অর্থাৎ আমরা আমরা তাহলে দেখেন আমি একটু একটু করে বুঝাই, আমি একটু একটু করে বুঝাই, আমি একটু একটু করে বুঝাই। সেটা হচ্ছে যে আমরা প্রোক্লেমেশন অফ যে রেভলিউশন যেটা অথবা ডিক্লারেশন অফ রেভলিউশন, সেটাকে ঘোষণার পরে সেটাকে গভর্নমেন্ট এন্ডোর্স করতে হইতো।
হুম হুম হুম
গভর্নমেন্ট এন্ডোর্স করতে হইতো, কনস্টিটিউশনাল অ্যাকোমোডেশন প্রয়োজন ছিল।
হুম হুম
এখন গভর্নমেন্ট যেহেতু নিজেই আমরা ঘোষণা করার পূর্বেই একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, তার মানে হচ্ছে প্যাসিভলি সে এই প্রোক্লামেশন অফ রেভলিউশনকে সে এন্ডোর্স করছে।
হুম হুম
তো যেহেতুই করছে, সুতরাং আমাদের অবজেক্টিভ যেহেতু এক হয়েছে, সুতরাং সেক্ষেত্রে পরবর্তী সিদ্ধান্তকে তো আমরা বিরোধিতা জানানোর কোনো প্রয়োজন নেই।
ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, কোনো অসুবিধা নাই আমার। আপনি একটু একটু করে বুঝায়েন আমারে, আপনার থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে আমার, মানে it's like lesson to me, it's like lesson to me.
আপনার থেকে আপনার থেকে বুঝতেছে না, এটা মিউচুয়াল রিলেশন।
আমি আপনাকে বলি, আপনারা যে প্রোক্লেমেশনটা বানাইছেন, এটা সরকারের দিছেন, বিভিন্ন পলিটিক্যাল পার্টির অলরেডি দিছেন, তাই তো?
না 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 না, প্রোক্লেমেশন না, না প্রোক্লেমেশন না, দেখেন প্রোক্লেমেশন বানায় সবাইকে দেওয়া হয় নাই, যে প্রোক্লেমেশন ফাইনাল করে সবাইকে দেওয়া হয়েছে।
দেন নাই? প্রোক্লেমেশন বানানো হয় নাই, ফাইনাল না, একটা ড্রাফট কি করছেন কিনা, ড্রাফট করছেন কিনা?
এটা একটা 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 ড্রাফট ছিল এবং ড্রাফটটাকে সবাইকে পাঠানো হয়েছে যে ওটা ওপেন, এটা ওপেন, এটা ওপেন, এটা ওপেন এন্ডেড ছিল।
মানে ব্যাপারটা কি এরকম জনাব আব্দুল্লাহ, যে ব্যাপারটা কি এরকম যে আপনারা একটা ড্রাফট করে পাঠাইছেন, মানে কমিউনিস্ট রেজিমে অনেকটা এরকম কথা কওয়া হয়তো যে আমরা আসলে এই সভায় নেতার সিদ্ধান্ত সবাই মিলে সর্বসম্মতিক্রমে গ্রহণ করি, মানে আপনাদের সিদ্ধান্তই কি সবাই সর্বসম্মতি গ্রহণ করবে, নাকি ওই ড্রাফটের মধ্যে চেঞ্জ আসবে, ওটা জায়গা আছে?
না না না, ড্রাফটে যদি, হ্যাঁ ড্রাফটটা যদি চেঞ্জ নাই আসতো, ড্রাফটের যদি কোনো ধরনের নাই, তো আমরা তো বলতাম যে ধরেন এই প্রোক্লেমেশনটা দিলাম, এটা হচ্ছে সবাই মাইনা নেন।
আছে? হুম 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 আচ্ছা, বলেন নাই তো।
আমরা তো এটা বলি নাই। আমরা হচ্ছে একটা স্ক্র্যাচ, এটা একটা স্ক্র্যাচ এখানে ছিল এবং সবার এখানে দেখেন যত অংশীদারি রয়েছে।
ওকে, আপনি নিশ্চিত আপনারা যে ড্রাফটটা দিছেন সেই ড্রাফটটা সবাই সবার মতামত দিয়ে আইসা 15 তারিখের মধ্যে এটা আবার সবাই মাইনা, সবাই এটার সাথে একমত হয়েও যাবো, যাদেরকে আপনারা পাঠাচ্ছেন, আপনারা নিশ্চিত তাদের সাথে কথা হয়েছে আপনাদের?
এখন যদি নিশ্চিত না হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট যে প্রমিস দিয়েছে সে প্রমিসের ভায়োলেশন হবে, সিম্পল।
কিসের ভিত্তিতে গভর্নমেন্ট এই প্রমিস দিল? গভর্নমেন্ট তো আরেক অংশীজনের মতামত জানে না, তাহলে আপনার কথা ঠিক হইলে শুধু আপনাদের মতামত জানে।
না গভর্নমেন্ট যেহেতু বলেছে, আপনি ওই যে গতকালের যে এটা প্রেস রিলিজ দিয়েছে, প্রেস রিলিজ বলেছে, সেখানে স্পষ্ট ভাষায় বলেছে যে সকল অংশীজনের ভিত্তিতে গভর্নমেন্ট নিজে ইনিশিয়েটিভ নিবে এবং সবার মধ্য দিয়ে যখন আসবে, তার মানে হচ্ছে গভর্নমেন্ট রেসপন্সিবিলিটি এখানে নিয়েছে।
হুম ওকে, গভর্নমেন্ট এই প্রমিসটা কেমনে করলো যখন গভর্নমেন্ট জানে না যে আরেকজন মানুষ কি বলবে?
যদি 15 তারিখে গভর্নমেন্ট যে জানে না সেটা তো আর আমার সাথে আলোচনা করে নাই।
ওয়েল, তাহলে গভর্নমেন্ট অলরেডি জানে, গভর্নমেন্ট অলরেডি জানে।
গভর্নমেন্ট যদি না, গভর্নমেন্ট তাহলে না, যেহেতু গভর্নমেন্ট ডিক্লারেশন দিয়েছে তার মানে জানে।
ওকে, আপনার কাছে লজিক্যাল মনে হচ্ছে ব্যাপারটা?
আমি যদি এটাকে আলোচনাতে আসি, একটা অবজেক্টিভ ডিসকাশনে যদি আসি,
আপনার কাছে লজিক্যাল?
গভর্নমেন্ট দেখেন আপনি 15 তারিখের পরে যদি প্রোক্লেমেশন না হয় তাইলে কি হবে সেটা নিয়ে আপনি আলোচনা করতেছেন, আর আমি আলোচনা করতেছি কি গভর্নমেন্ট যে
জি। হুম হুম না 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 না, 15 তারিখের পরে না, কিন্তু এই যে জনাব আব্দুল্লাহ, এই আমি আলোচনা করতেছি এই প্রোক্লেমেশনটা কিসের ভিত্তিতে বা কেমনে কইরা, প্রক্রিয়াটা কি, সবার মতামত কেমনে আসবে। আমি খালি এখানে দেখতেছি আপনারা একটা প্রোক্লেমেশনের ড্রাফট কইরা, যেটাকে আপনি এখন স্ক্র্যাচ বলতেছেন, এইটা পাঠাইছেন বিভিন্ন লোকের কাছে। অন্য যারা অংশীজন আছে, আপনারা ছাড়াও তো আরো কিছু অংশীজন থাকতে পারে, দুই একজন অথবা অর্ধেকজন, আপনারা একজন থাকতে পারে।
ও না থাকতে পারে না ভাই, না থাকতে পারে না, অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো তাদের মতামত যদি অ্যাকোমোডেট করতে হয়, তাহলে আপনারা তো জানেন না তারা এই আপনাদের স্ক্র্যাচের সাথে একমত হবে কি হবে না। আপনি বলতেছেন গভর্নমেন্ট জানলেও জানতে পারে, তো যদি না জানে, যদি
না গভর্নমেন্ট জানলেও জানতে পারে না, গভর্নমেন্ট যেহেতু জানে,
গভর্নমেন্ট জানে আরেকজন কি কি প্রস্তাব দিবে।
গভর্নমেন্ট যেহেতু জানে এই কারণে ইনিশিয়েটিভ নিয়েছে। এখন আপনার যদি মনে হয় যদি 15 তারিখের পরে যদি বা হচ্ছে একটা গভর্নমেন্ট, আমরা আমাদের জায়গা থেকে 15 তারিখ আজকে বলেছি যেটা একদম দীর্ঘকাল, আমরা আমাদের জায়গা থেকে আজকে বলেছি 15 তারিখের মধ্যে হইতে হবে, কিন্তু এটা দীর্ঘকাল, এটা অনন্ত অসীম সময় ধরে তো এটা হওয়া সম্ভব না।
ওকে
তো সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে 15 তারিখ বলেছি।
ওকে
গভর্নমেন্ট যদি সেটাকে ভায়োলেট করে, গভর্নমেন্ট যদি একটা সময় বলে যে না রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয় নাই, সেটা হয় নাই, তো সেই জায়গা থেকে বা এই পার্টি অ্যাকোমোডেট, মানে যদি গভর্নমেন্ট যদি বলে যে এই রাজনৈতিক দল এই অংশীজন বা এই মানে নাই, তখন সেটা।
ওকে, বুঝতে পারছি। আমার মনে হয় যে আমার মনে হয় যে।